আজ দশহারার দিন উপলক্ষে শান্তিপুরের বিভিন্ন গঙ্গার ঘাটে পালিত হচ্ছে গঙ্গা দেবীর আরাধনা। প্রাচীন প্রথা মেনে এদিন ভোর থেকেই শত শত মানুষ ভিড় করেন গঙ্গার ঘাটে স্নান করে পুণ্য লাভের আশায়। এই পবিত্র দিনে গঙ্গা দেবীর পুজো দিতে বহু মানুষ গঙ্গার ঘাটে উপস্থিত হন এবং গঙ্গা মায়ের উদ্দেশ্যে ফল, মিষ্টি, প্রদীপ ও পুষ্প নিবেদন করেন। শুধু পুজোই নয়, গঙ্গা পুজোকে ঘিরে শান্তিপুরের বিভিন্ন ঘাটে বসেছে বড়সড় মেলা। শান্তিপুর স্টিমার ঘাট, বড়বাজার ঘাট, শ্যামচাঁদ ঘাট, গুপ্তিপাড়া ঘাট, তালতলাপাড়া ঘাট, নৃসিংহপুর ঘাট সহ একাধিক স্থানে আজ দেখা গেল উৎসবের রঙিন আবহ। মেলায় স্থানীয় হস্তশিল্প, খেলনা, খাবার দাবার, নাগরদোলা, বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। এই মেলায় শান্তিপুর সহ নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষ অংশগ্রহণ করেছেন। তাদের মুখে উৎসবের উচ্ছ্বাস, ধর্মীয় আবেগের মেলবন্ধন ছিল স্পষ্ট। অনেকেই বলছেন, এই গঙ্গা পুজো শান্তিপুরের ঐতিহ্যের অংশ। প্রতি বছর এই দিনে আমরা পরিবারের সবাই মিলে গঙ্গার ঘাটে আসি, স্নান করি, পুজো দিই, মেলায় ঘুরি। ধর্মীয় ভক্তি ও সামাজিক আনন্দ, এই দুইয়ের মিলনে গঙ্গা পুজো পরিণত হয়েছে এক বিশেষ সাংস্কৃতিক উৎসবে। শান্তিপুরের মানুষ আবারও প্রমাণ করলেন, ঐতিহ্য ভক্তির সঙ্গে আনন্দের মিলনই আমাদের সমাজের আসল পরিচয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পুজো
আমাদের এটা প্রায় পঁচিশ ছাব্বিশ বছরের পুজো। পুজোটা বন্ধ হয়ে গেছিলো মাঝে, আমরা আবার তিন বছর ধরে আবার নতুন করে চালু করেছি। আমাদের এখানে মোট সাত আটটা পুজো হয়। স্নানযাত্রীরা তারা একটা পুজো করে, বাজার কমিটি তারা একটা পুজো করে, এবং বিভিন্ন সদকি পাড়া আছে, চাষি পাড়া আছে, তারাও এখানে পুজোটা করছে অনেক দিন ধরে, প্রায় পঁচিশ তিরিশ বছর তার বেশি হবে।
মানে বিভিন্ন পাড়ার থেকে এসে এখানে পুজো করে।
আমরা বিভিন্ন পাড়া থেকে এসে পুজোটা করি।
এই শান্তিপুরের লোকই না শান্তিপুরের বাইরের থেকেও আসে?
শান্তিপুরের বাইরে থেকেও লোকজন পুজো দিতে আসে এখানে।
তা আপনাদের পুজোটা কত বছর?
আমাদের পুজোটা আমাদের পুজোটা আমরা আমাদের পুজোটা দীর্ঘদিন পরে বন্ধ হয়েছিল যে যে কোনো কারণে, আমরা আবার চালু করেছি তিন বছর ধরে।
এ কতগুলো পুজো হচ্ছে এখানে?
এখানে সাতটা পুজো হয়। এছাড়াও আমাদের স্টিমার ঘাটে হয়, আমাদের শ্যামচাঁদ ঘাটে পুজো হয়, আমাদের গুপ্তিপাড়া ঘাটেও পুজো হয়ে থাকে। শুধু আমাদের গঙ্গা পুজো নয়, গঙ্গা পুজোর সঙ্গে মনসা পুজোও এই সময় হয়,
মানে শান্তিপুরের বিভিন্ন ঘাটেই পুজো হচ্ছে।
বিভিন্ন ঘাটেই পুজো হয়। এবং আমাদের যে আমাদের বিভিন্ন প্রান্ত থেকে, আজকে শুধু শান্তিপুর নদিয়া নয়, এমন পশ্চিমবঙ্গ থেকেও আমাদের এই আজকের এই পুজোর দিনে আমরা আসে। আমরা খুব এক্সাইট থাকি এই পুজোটা নিয়ে। প্রত্যেক বছর আমরা এই পুজোটার জন্য খুব এক্সাইট থাকি। আমরা এলাকাবাসী একত্রিত মিলেমিশে একত্রিত হয়ে আমরা পুজোটা করি। তার সঙ্গে আমাদের যে প্রশাসন আছে, পৌরসভা, স্থানীয় পুলিশ প্রশাসন, তাদেরও সহযোগিতা থাকে। আমাদের এখানে বিপজ্জনক ঘাটকে চিহ্নিত করে। প্রচুর মানুষের সমাগম হয়, মানুষ আসছে, মোটামুটি পঞ্চাশ ষাট হাজার মানুষের সমাগম এখানে হয়েই থাকে।
মেলা কদিনের মেলা?
মেলা একদিনের মেলা।
কখন থেকে শুরু হয়, কখন শেষ হয়?
সকালবেলা শুরু হলো, আমাদের বিকেলের মধ্যে মেলাটা শেষ হয়ে যায়।
মানে রাত্রি আসলে পাওয়া যায় মেলা?
প্রত্যেক বছর ভিড় হয়। এবার দেখবেন পটসরানে বসে আছে বিভিন্ন কারুকার্য শিল্প, জিলিপির দোকান, চাউমিনের দোকান, বিভিন্ন ধরনের খাবারের দোকান, আনুষঙ্গিক দোকান, এখানে সবই বসে এবং তারা সুষ্ঠুভাবে মেলা হয়, মেলাটা সুষ্ঠুভাবেই হয়, যে যার মতো করে গুছিয়ে নিয়ে করে।
আপনাদের কোন পাড়া এটা?
এটা আমাদের মাঠপাড়া, চকজজিরা মাঠপাড়া।
আর এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম বড়বাজার ঘাট স্ট্রিট।
আপনার নাম কি?
আমার নাম সাগর সরকার।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।